টিকটক আইডির ওয়ার্নিং এক মিনিটের ভিতরে রিমুভ করে নিন। ঘড়ি ধরা এক মিনিট, এক সেকেন্ডও বেশি লাগবে না। দেখেন এই যে এই ভাইয়ের আইডিতে ওয়ার্নিং আছে, এই ওয়ার্নিংটা আমি আপনাদেরকে এক মিনিটের ভিতরে রিমুভ করে দেখাবো। আমি যেভাবে রিমুভ করব শুধু আমার নিয়মগুলো ফলো করেন। আগে যে ভিডিওগুলো দেখছেন, আপনাকে যে নিয়মগুলো দেখাইছে, যেভাবে শিখাইছে, ওগুলো সব বাদ দেন ভাই। দুই হাজার পঁচিশ সালে যেভাবে টিকটক আইডির ওয়ার্নিং রিমুভ করতে হয় সেই নিয়মগুলো ফলো করেন। সঠিক নিয়মে যদি আপনি টিকটক আইডির এই যে ওয়ার্নিং রিমুভ করতে পারেন তাহলে এক মিনিট লাগবে। হয়তো আপনি জানেন না, তাই টিকটক আইডির ওয়ার্নিং রিমুভ করতে পারেন না। আরেকটা কথা বলে রাখি, টিকটক আইডি যদি ওয়ার্নিং আপনি রিমুভ না করেন, যে কোনো মুহূর্তে আপনার টিকটক আইডি কিন্তু ব্যান হয়ে যাবে। আপনার টিকটক আইডি অ্যাকাউন্ট খুবই ঝুঁকিপূর্ণ আছে। যারা আমাকে ভালোবাসেন, আমি নতুন করে একটা ফেসবুক পেজ খুলছি, প্লিজ আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সবাই জয়েন হয়ে যাবেন। আমার ফেসবুক পেজে আমি এই ইউটিউব থেকে যে ইনকামগুলো করি সেই ইনকাম থেকে কিছু টাকা পয়সা আমি মানুষদেরকে সহযোগিতা করি, আর সেই সহযোগিতার ভিডিওগুলো কিন্তু আমার ফেসবুক পেজে আমি আপলোড করি। যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে সেখানে ভিডিওগুলো দেখবেন, যেন আমি আরো বেশি বেশি মানুষকে সহযোগিতা করতে পারি। সেই জন্য আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজের সাথে অ্যাক্টিভ থাকবেন। তো আপনার শখের টিকটক আইডিটা নিরাপদ রাখার জন্য এক্ষুনি টিকটক আইডির ওয়ার্নিংটা রিমুভ করে নেন। এখন বর্তমানে কিন্তু একটা ব্যাড কমেন্ট করলে টিকটক আইডিতে ওয়ার্নিং চলে আসে। বেশিরভাগ ওয়ার্নিং এখন কমেন্ট করলে, আপনি কাউকে একটা ব্যাড কমেন্ট করছেন বা মনের অজান্তে কাউকে একটা কমেন্ট করে ফেলছেন, কিন্তু এটা ব্যাড কমেন্ট হয়ে গেছে, আপনি জানতেন না এটা যে ব্যাড কমেন্ট হবে বা এটার কারণে আপনি ওয়ার্নিং খাবেন, তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসছে। চিন্তার কোনো কারণ নাই, এক্ষুনি রিমুভ করে নিতে পারবেন। আপনার টিকটক আইডির এই ওয়ার্নিংটা রিমুভ করার জন্য প্রথমে আপনার টিকটক আইডিতে যাবেন, তারপরে যে থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করবেন, নিচে লেখা থাকবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। একেবারে নিচে চলে যাবেন। একেবারে নিচে আসার পরে যেখানে লেখা আছে সাপোর্ট, আপনি জাস্ট সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর এই যেখানে সেফটি সেন্টার আছে, আপনি জাস্ট সেফটি সেন্টারে ক্লিক করবেন। এখানে আসার পর এই যে এক নাম্বারে দেখতেছেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। কি কি কারণে আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং আসছে, কোন কমেন্টের কারণে আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং আসছে, কোন ভিডিওর কারণে আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং আসছে, এখানে ই টু জেড লেখা থাকবে। আচ্ছা, যেই কারণে আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং আসুক না কেন, যে কোনো অপরাধের কারণে তো ওয়ার্নিং আসছে, আপনি হয়তো টিকটকের যে কোনো কমিউনিটি গাইডলাইন অমান্য করছেন, এই জন্য ওয়ার্নিং আসছে। এখন এটা রিমুভ করা প্রয়োজন আমাদের। তো রিমুভ করার জন্য এই যে এখানে যেই কারণে আমাদের ওয়ার্নিংটা আসছে, সেটা ভিডিও হোক অথবা কমেন্ট হোক, আপনারা জাস্ট সেই কমেন্ট অথবা ভিডিওতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম সিস্টেম চলে আসবে। দেখেন উপরে লেখা থাকবে অ্যাপ্লাই, আপনি জাস্ট অ্যাপ্লাইতে একটা ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর এই যে এখানে সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এটা অ্যাপ্লাই হয়ে যাবে। আর চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এই ওয়ার্নিংটা কিন্তু রিমুভ করে দিবে তারা। যদি এই যে তারপর আবার ব্যাক করবেন, ব্যাক করার পরে যে নিচে আরেকটা যদি কমেন্ট থাকে কিংবা ভিডিও থাকে, যদি আপনার দুই তিনটা ভিডিওতে ওয়ার্নিং আসছে কিংবা দুই তিনটা ভিডিও কমেন্টে আপনার যদি ওয়ার্নিং এসে থাকে, তাহলে কিন্তু দুই তিনটাতে আপনি অ্যাপ্লাই করতে হবে, একটা অ্যাপ্লাই করলে হবে না।
আর এই দুইটা কমেন্ট জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমরাই ব্যাড কমেন্ট করছি, ব্যাড কমেন্ট করে এই আইডিতে ওয়ার্নিংটা আনছি এই মাত্র, ঠিক আছে? মানে দুইটা ভিডিওতে দুইটা ব্যাড কমেন্ট করে দিছি, বাস ওয়ার্নিং চলে আসছে। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্য এই আইডিটাতে আমরা নিজের ইচ্ছাতে ওয়ার্নিংটা আনছি, আবার ওয়ার্নিংটা আপনাদের সামনে রিমুভ করতেছি, ঠিক আছে? তো এই যে এখন এক নাম্বার যেটা, এটাতে কিন্তু আমি অ্যাপ্লাই করে দিছি। এখন দ্বিতীয় নাম্বার যেটা, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই যে দেখেন অ্যাপ্লাই বাটন আছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এই যে নিচে দেখবেন সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। এই যে দেখেন এটাও কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তাহলে কিন্তু দুটোটা এখন অ্যাপ্লাই হয়ে গেছে। এখন যদি আমরা আবার কমেন্টে ক্লিক করি, দেখেন এখন অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই। এখানে লেখা আছে অ্যাপ্লাই রিভিউ, মানে আমাদের এই কমেন্টটা তারা রিভিউ করে দেখবে, দেখার পর তারা যাচাই বাছাই করে আমাদের এই কমেন্ট থেকে মানে ওয়ার্নিং তুলে নিবে, আমাদের টিকটক অ্যাকাউন্ট থেকে ওয়ার্নিং তুলে নিবে। যদি আমাদেরকে তারা কোনো কোশ্চেন দেয় বা কোনো প্রশ্ন দেয়, তারা বলবে যে আপনি এই কারণগুলো করবেন কিনা, আপনি এই ভুলগুলো করবেন কিনা, এই ধরনের আপনাকে চার পাঁচটা কিন্তু প্রশ্ন দিতে পারে। আপনি তখন কিন্তু এটা সঠিক প্রশ্নের উত্তর দিতে হবে। ধরেন আপনাকে বলবে আপনি কি ঝুঁকিপূর্ণ কোনো ভিডিও তৈরি করবেন, হ্যাঁ বা না? আপনি বলবেন কি না। যদি আপনি হ্যাঁ দেন তাহলে তো আপনার ওয়ার্নিং তুলে নিবে না, কারণ আপনি আবার ঝুঁকিপূর্ণ ভিডিও তৈরি করবেন এটা বলতেছেন। আপনাকে বলবে যে আপনি কারো ভিডিওতে ব্যাড কমেন্ট করবেন, হ্যাঁ কিংবা না, আপনি না করে দিবেন। এইভাবে আপনাকে চার পাঁচটা প্রশ্ন করবে, না করে দিবেন, বাস আপনার অ্যাকাউন্ট একেবারে নিরাপদ। কারণ এই যে আমি এই মাত্র অ্যাপ্লাই করছি, যদি তারা এই ওয়ার্নিংটা তুলে না তাহলে তো তুলে নিবে। বেশিরভাগ তুলি না, মানে একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট ওয়ার্নিং কিন্তু উঠে যায়। যে ভিডিওগুলো মানে বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যায়, ধরেন কাউকে একেবারে সরাসরি তারা কোনো হুমকি দিছে কিংবা অস্ত্র জাতীয় কিছু দেখাইছে, রক্তাক্ত কিছু দেখাইছে, এবং এমন একটা কমেন্ট করছে, এটা ধরেন সরকার বিরোধী বড় কাউকে কমেন্ট মানে খারাপ কমেন্ট করছে, বড় একটা অ্যাকাউন্টে খারাপ কমেন্ট করছে, তখন আপনাকে হয়তো এই প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে। আর বেশিরভাগ এই প্রশ্নগুলো জিজ্ঞেস করে না। যদি জিজ্ঞেস করে তাহলে আপনি সঠিক যেগুলা এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিবেন। আর তারপরে কিভাবে আপনি উত্তর দিবেন আমরা নেক্সট টাইম আরো একটা ভিডিও নিয়ে আসবো, তাহলে আপনাদের জন্য আরো ক্লিয়ার হয়ে যাবে। আর আমি যে নিয়মটা দেখাইছি এই নিয়মে কিন্তু আপনারা এক মিনিটের ভিতরে আপনাদের ওয়ার্নিং রিমুভ করে নিতে পারবেন। আমি যদি এখন আমার অ্যাকাউন্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখন ওয়ার্নিং নাই, এক মিনিটের ভিতরে তুলে নিয়ে গেছে। আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিচ্ছি। দেখেন এই যে আমি যদি এখান থেকে ব্যাক করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি ব্যাক করতেছি, দেখেন রিফ্রেশ করার সাথে সাথে এই ভাইয়ের টিকটক অ্যাকাউন্ট থেকে কিন্তু ওয়ার্নিং রিমুভ হয়ে গেছে। আমি আপনাদেরকে বললাম না এক মিনিটের ভিতরে আমি ওয়ার্নিং রিমুভ করে দেখাবো, প্রমাণ পাইছেন? এক মিনিটও লাগে না, বিশ তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু টিকটক অ্যাকাউন্ট থেকে ওয়ার্নিং রিমুভ করা যায়। আমি যে নিয়মটা দেখাইছি, যে পদ্ধতিটা দেখাইছি, এই পদ্ধতিতে অ্যাপ্লাই করলে, ঠিক আছে? আমি তো আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা লং করছি, আমি যদি আপনাদেরকে না বুঝাইতাম, শুধু যদি এখানে আমি ওয়ার্নিংটা রিমুভ করতাম, ঠাস ঠাস করে দুই তিনটা মানে ক্লিকে আমি কিন্তু এটা এই ওয়ার্নিংটা রিমুভ করে দিতে পারতাম, আমার বিশ তিরিশ সেকেন্ডও লাগবে না। আমি তো আপনাদেরকে এক মিনিট টাইম দিছি। তো এইভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্ট থেকে আপনারা ওয়ার্নিং রিমুভ করে নিতে পারেন। অনেকে হয়তো ভাববেন এটা স্ক্রিনশট, ভাই স্ক্রিনশট না, দেখেন যে টিকটক অ্যাকাউন্ট দেখছেন, টিকটক অ্যাকাউন্ট একটু আগে যে এই অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখাইছি। সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।